তো আমার তো ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
আমারও অনেক ভালো লাগছে এখানে এসে, এবং হায়দ্রাবাদে এলে এই পাহাড়ের উপর মসজিদটা নিশ্চয়ই একবার দেখে যাবো। তো বহুত পুরোনো জিনিস দিয়ে গড়ানো এই মসজিদ।
হেই welcome guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আপনাদের দোয়াতে আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আমরা চলে এসেছি, তো আপনারা জানেন যে আগের ভিডিওতে দেখে আপনারা বুঝে ফেলেছেন যে আমি হায়দ্রাবাদ চলে এসেছি। তো হায়দ্রাবাদ আসার পরে আজকে এই যে পাহাড়টা দেখছো না, এই যে পাহাড়ের উপরে যাবো আজকে। দেখছো আমার সাথে আছে সম্রাট দা। হে সম্রাট দা,
হাই,
তো আমরা কোথায় যাবো আজকে?
পাহাড়ে।
পাহাড়ে। পাহাড়ে কি মানে ওখানে বিষয়টা কি বলো?
পাহাড়টা কি হায়দ্রাবাদে একটা সুন্দর পাহাড়, যেখানে পাহাড়ের মধ্যে সবকিছু দেখা যাবে এবং ফুল এনজয় হবে যাকে বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আমি তো এখানে ছিলাম না আর আমি জানিও না বিষয়টা।
হ্যাঁ হুম,
তা
হ্যাঁ ঠিক আছে। আর
এই দেখো আমাদের পিছনে আছে কৃষ্ণা। কৃষ্ণা হাই বলো।
হাই,
হ্যাঁ চলো। তো জায়গাটা দেখছো না, এই যে হায়দ্রাবাদের আমরা এখন যেখানে আছি, তো হায়দ্রাবাদ মানে কি জানো? হায়দ্রাবাদ মানে হলো বিল্ডিং। এখানে বড় বড় বিল্ডিং এর রাজ্য, এখানে প্রতিযোগিতা হয়, কম্পিটিশন ইয়ার, এখানে বিল্ডিং এর কম্পিটিশন হয়। কি করে যাচ্ছে নাকি?
না না
হ্যাঁ, তো এই যে জায়গাটা পিছনে দেখছো, জায়গাটা অনেক সুন্দর, তাও তোমাদেরকে দেখাচ্ছি একটু ওয়েট করো। জায়গাটা মাস্ট, হায়দ্রাবাদের মতন জায়গায় হয় না ইয়ার। কেরালা কেরালা ছিলাম, তারপর তামিলনাড়ুতে ছিলাম, ভালো, ওখানেও জায়গা ভালো, কিন্তু কি জানো তো, হায়দ্রাবাদ না যত মুভি, যত যে তোমরা বলিউড টলিউড দেখো, মুভিগুলো কিন্তু প্রায় এখানেই হায়দ্রাবাদে তৈরি হয়, বেশিরভাগ সিন কিন্তু হায়দ্রাবাদে নেওয়া। খুব সুন্দর জায়গা হায়দ্রাবাদ। চলো ওই সাইড চলো, আমাদের তো কেউ নেই, আমাদের উপরেই তোমার সে পাহাড়টা, এই দেখো, এটার কথা বলছিলাম।
এই যে রোড, হ্যাঁ এই যে রোডটার পাশে এখন যে এই যে বড় বড় পাথরগুলো দেখছো না, এগুলো যদি একটাও গড়িয়ে এসে তোমার কোনো গাড়ির উপরে যদি পড়ে, মনে করো সে গাড়ি শেষ, তার জীবন একদম ধ্বংস। যদি বা বেঁচে থাকে খুব কষ্ট করে বেঁচে থাকতে হবে, কারণ এখানে যে পাথরগুলো আছে গো, মানে খুব ওয়েট, দেখতে ছোট ছোট লাগলেও তোমার খুব ওয়েট।
ওদিকে কাজ করছে,
উপরে আমরা যাবো, উপরে পায়ে হেঁটে চলে যাচ্ছি, কি করবো বলো। সো গাইজ এই যে সম্রাট দা, সম্রাট দার এখন মানে কি বলবো, এই লং পাহাড় বলছে বাইরে যাবে, আর তাও এই সাইড দেখবো, এই পাহাড় ক্রস করে তোমার উপর দিয়ে, মানে এমনিতে যাওয়ার কোনো রাস্তাই নেই, কিন্তু সম্রাট দা যাবে। ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই পাহাড়টা নাকি সম্রাট দা বলছে পায়ে হেঁটে যাবে। চলো সম্রাট দা যদি পারে আমি কেন পারবো না,
ফেলে দেবো,
সম্রাট দা যদি পারে আমি কেন পারবো না বলো, কোনো ব্যাপার না আমার কাছে। এই সম্রাট দা দেখো পড়ে গেলে আবার
কোনো ব্যাপার না এটা আমার কাছে।
এটা কোনো ব্যাপারই না। হ্যাঁ মানে সম্রাট দা বলছে তার কাছে কোনো ব্যাপারই না,
জংলা বাংলা দেবের মধ্যে তো ঢুকে যাচ্ছে,
সে কোথা দিয়ে যাবে
সোজাসুজি চলো।
এই সোজা? এই রে বাড়া, রিক্স তো বাড়া প্রচুর। চলো কোনো ব্যাপার না, রিক্সটাই কি হয়েছে। এখনো দেখতে পাচ্ছ প্রচন্ড পরিমাণে রিক্স আছে। সো গাইজ আমার এখনই তো মানে ভয় করছে, এখনো অনেকটা সম্রাট দা বলছে তারপরে যাবে, কিছু বলার নেই। চলো সম্রাট দার পিছনে পিছনে, আর ব্লগ বানানোর চক্করে আমি পড়ে যাবো, ঠিক আছে? এই আর কত উঁচু দেখো, যাক মানে সমস্যা নেই, উঠা যাচ্ছে, উঠতে পারা যাচ্ছে। আর এই বড় বড় পাথর একটা যদি গড়িয়ে এসে পড়ে না, একদম আলু ভর্তা হয়ে যাবো। হ্যাঁ সম্রাট দা লাইক বলো ইয়ার।
लाइक शेयर कमेंट कर देना, दादा का वीडियो बहुत अच्छा होता है।
भाई लोग गाड़ी को फॉलो करोगे तब तो फॉलो करेगा। जल्दी जल्दी लाइक शेयर कमेंट कर दो।
দেখো গাইস কত বড় বড় পাথরে, এই দেখো, এটা সম্পূর্ণ সম্রাটদার জন্য, না হলে এভাবে আসি আমি। এটা দেখো একবার, আমার থেকে বড়। এটা তো তো ছোট গুলো দেখালাম তোমাদেরকে,
नीचे का व्यू कैसे आता है दिखा दो यहाँ
আরো বড় বড় আছে দেখো। উপরে অনেক বাতাস। চলো,
से, ওই সাইডটা दिखा ले।
মানে মালের বোতল কতগুলো আছে গো।
बहुत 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 ज्यादा मिलता है इधर ना, ज्यादा जब समझ में तो बात भी नहीं आ रहा है। इधर माल का फैक्ट्री है।
তা যাই হোক, একবার যদি পা পিছলে কোনো রকম পড়ি, মনে করো আমার এই ব্লগ তোমাদের কাছে তো পৌঁছাবে না, আর আমি কখনো মানে তোমাদের সামনেও আসতে পারবো না, আমি শেষে যাও।
পাহাড়ের মধ্যে वहाँ
দেখো কত বড় বড় পাহাড়, একটা একটা পাথরের ওয়েট অনেক অনেক ওয়েট। ফাইনালি আমরা উপরে চলে এসেছি অনেকটা। চলো আর একটু উপরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তোমার ফটো
আর ইয়ার, যে যাকে ভালোবাসে তার নাম এই পাহাড়ে লিখে থুয়ে চলে যাচ্ছে। আর আমার ভালোবাসার মানুষ নেই, আমার ভালোবাসার মানুষ শুধু তোমরা, আমার অডিয়েন্স যারা, তোমরাই আমার পরিবার, তোমরাই আমার ভালোবাসার সব। তো সো গাইজ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আর আমরা এখানে থাকতে পারছি না,
পানি আনতে যেতে যাবো।
আর বৃষ্টিও নামতে পারে কারণ মেঘ করেছে, পিছনে তোমরা দেখতে পাচ্ছ যে মেঘ করেছে, ঠিক আছে। আমরা চলে যাবো, নেমে যাবো এখন, আর এখানে থাকবো না। হ্যাঁ, তো নামার ভিডিওটা দেখি করতে পারি কি, কারণ প্রচুর রিস্ক হয়ে যাবে, কারণ ভিডিও টিডিও করতে গেলে না আমার জীবনটা চলে যেতে পারে। তো তোমরা ওঠার সময় দেখলে অবশ্যই ওঠার সময় সহজ হয়েছিল, কিন্তু নামার সময় না একটু কঠিন হয়ে যাবে।
তা দেখা যাক, আমরা এখন নামবো। সম্রাট দা চলো, আর থেকে কি করবে, আর থাকবো না এখানে বসে। আচ্ছা সম্রাট দা, পিছনে ওইটা কি গো?
হুম। ওটা হচ্ছে মসজিদ, যেটা পাহাড়ের ওপর বহুত পুরনো মসজিদ, যেখান ও এই মসজিদটা দেখার জন্য বহুত পুরনো পুরো বহুত দূর দূর থেকে মানুষ আসে। যেটা বহুত পুরনো মসজিদ।
চলো তো দেখি। সত্যি?
হুম।
আরে আমি তো পাহাড়ের উপরে,
এখানে যদি না আসো তাহলে তোমরা মুসলমান ভাই বোনেরা যারা আছো তারা বহুত মিস করবা। তাই হায়দ্রাবাদে এলে এই পাহাড়ের উপর মসজিদটা নিশ্চয়ই একবার দেখে যাবা।
এ সত্যি তো, মানে কি বলবো, আমি তো দেখে ভালো লাগছে।
হ্যাঁ,
মানে সত্যি জানো তো গাইস, মানে এসে এই মসজিদটা দেখে আমার খুব ভালো লাগছে।
যেটা বহুত পুরনো আমলের মতো, বহুত পুরনো জিনিস দিয়ে গড়ানো এই মসজিদ।
এই তো মসজিদ না,
ক্যামেরাটা ওদিকে একবার ঘোরাও রকি ভাই।
এই সেই পুরনো মসজিদ, অনেক পুরনো। তো সত্যি মসজিদটা আসলে অনেক সুন্দর আর ভালো লাগছে। অনেক পুরনো মসজিদ মনে হয় এটা, না? এটা কি এখন চালু আছে?
না, এখন বন্ধ আছে, যেখানে আমরা ঢুকতে পারবো না।
ও, পারমিশন নিতে হবে না ঢুকতে হলে?
হুম।
আপাতত উপরে তো যেতে পারবো।
না না।
ফ্লোরে ফ্লোরে দেখলাম যেন কি গেল গেল একবার।
হুম। না যায়।
আসলে অনেক ভালো লাগছে, এত উঁচুতে এই পাহাড়ে যে মসজিদ থাকবে আসলে ভাবতে পারিনি, এসে খুব ভালো লাগছে। কারণ দেখো ওইসব বিল্ডিংগুলো না, ওই তোমার চল্লিশ পঞ্চাশ ষাট, ওটা কত কত তলা হতে পারে
উম,
সামনে যেটা দেখতে পাচ্ছি?
ওটা হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ কিলো হবে।
হ্যাঁ সত্যি যেটা রিয়েলি দেখতে গেলে না তার থেকে অনেকটা উঁচু। হ্যাঁ, আর এই পাহাড়টা না দেখো তো উপরে, তোমাদেরকে হয়তো মানে বলে বোঝাতে পারবো না, কারণ ক্যামেরাতে দেখাচ্ছে না সেভাবে। আর মসজিদটা দেখে আমার সব থেকে ভালো লাগলে, কারণ আমি এখানে প্রতি সপ্তাহে একবার ঘুরতে আসবো অবশ্যই। তো আমার তো ভালো লাগছে। সম্রাট, তোমার কেমন লাগছে?
আমারও অনেক ভালো লাগছে এখানে এসে, এবং প্রত্যেককে বলবো যে মুসলমান মুসলমান ভাই বোনেরা এখানে আসবেন এবং সবাইকে ভালো লাগবে। হায়দ্রাবাদে যারা আসবেন তারা অবশ্যই এই পাহাড়ের উপর মসজিদটা দেখে যাবেন, না দেখে গেলে আপনারা অনেক মিস করবেন। তাই ও এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সবার কাছে পৌঁছে দেবেন যে ভিডিওটা বহুত ভালো হচ্ছে, এবং যেন ভাইয়ের ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল করার দায়িত্বটা আপনারা আপনাদের ওপর। এবার আপনারা কী করবেন সেটা আপনাদের উপর নির্ভর করবে। যদি আমাদেরকে ভাই ভাইরাল করেন বা ভাইকে ভাইরাল করেন তো আপনারা আপনাদের কাছে নতুন নতুন আরও ভিডিও তুলবো ইনশাল্লাহ। বাই।
হয়ে যাবে।
তো গাইজ আমি আবারও বলছি, সো যারাই ভিডিওতে লাইক করেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, এবং যারা কিনা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সবার আগে আপনার কাছে ভিডিও দেয়।
বেল আইকনটা বাজিয়ে দেবেন, অবশ্যই ভুল করবেন না ভাই ভাই বোনেরা।
হ্যাঁ, তবে মসজিদটা না সুপার, মানে ওই টাইমে এত সুন্দর একটা মসজিদ যে হয়েছে,
আর আপনারা একটা জিনিস মিস করবেন যে এত বহুত পুরনো মসজিদ আপনারা কোথাও দেখতে পাবেন না, যেখানে যেটা হায়দ্রাবাদে এখানেই অবস্থিত, আর কোথাও নেই।
মানে এটা কি সংরক্ষণ করে মানে রেখেছে, মানে
হ্যাঁ, এটা সংরক্ষণ করে রেখেছে, বহুত পুরনো মসজিদ।
আসলে মানে এত সুন্দর করে বানিয়েছে ওই টাইমের, এত সুন্দর করে বানানো আসলে খুব সুন্দর লাগছে, বিউটিফুল জায়গা। আমার তো এসে মনটা ভরে গেল। সম্রাটদা প্রথমে বলেছিল চলো একটু পাহাড় দেখে আসি, কিন্তু পাহাড়ের উপরে যে এত সুন্দর জায়গা থাকতে পারে কল্পনার বাইরে ইয়ার, না হলে তো ফার্স্টে তোমাদেরকে এটাই দেখাতাম। তো সমস্যা নেই, কোনো ব্যাপার না, চলো আমরা নামবো না, আমার ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিব। তো গাইজ ফাইনালি আমরা নেমে চলে এসেছি, দেখতে পাচ্ছ অনেকটা সময় ধরে নামার চেষ্টা করলাম, তারপরে ফাইনালি সাকসেস হয়েছি। তো গাইজ আজকের ভিডিও এতটুকুই, কারণ আমরা রুমে চলে যাবো, অনেকটা টাইম হয়ে গেছে, অনেকটা টাইম এখানে এসেছি। তো এখন রুমে যেতে হবে। আমাদের রুমটা কিন্তু বেশি দূরে না, কাছেই আছে। কিন্তু কি জানো তো, এখানে এই হায়দ্রাবাদ কালকে তো আসলাম, হায়দ্রাবাদের পুরো পরিবেশের সাথে শিফট হতে একটু টাইম লাগবে। তো রুমে চলে যাবো এখন, কি বলো সম্রাট দা?
হুম।
আর এই ভিডিওতে যারা লাইক করেনি অবশ্যই লাইক করে দিবেন, যারা কিনা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।